বিপদে শান্ত থাকা খুবই মুশকিল। পৃথিবীর অধিকাংশ মানুষই বিপদের সময় কিন্তু শান্ত থাকতে পারে না, নিজের মাইন্ড এবং বডিকে কিন্তু ইউনাইট করতে পারে না, অন্যকে বুঝতে পারে না। অধিকাংশ মানুষ কিন্তু সাবজেক্টিভ হয়ে যায়, যার ফলশ্রুতিতে যত্রতত্র নিজের ইমোশনকে কিন্তু বুঝতে পারে না, নিজের ইমোশনকে কিন্তু সঠিকভাবে ড্রাইভ করতে পারে না। ফলশ্রুতিতে এক ধরনের পথহারা ড্রাইভারের মতো, আপনি যেই লাইনে যাওয়ার কথা সেই লাইন না গিয়ে যদি অন্য লাইনে যান কি হবে? অ্যাক্সিডেন্ট হবে। ঠিক তেমনিভাবে আমাদের এই বিপদের সময় আমরা যত্রতত্র অ্যাক্সিডেন্ট করি এবং একটা বিপদের পর কিন্তু আরেকটা বিপদ আসে। সেই জন্যই কিন্তু বাংলায় বলে বিপদ একা আসে না, বিপদ দল বেঁধে আসে। বিপদ নর্মালি বিপদ আসে না, বিপদ কিন্তু মহাবিপদ হয়ে আসে। কিন্তু এটার মূল কারণটা কি? মূল কারণটা কিন্তু আপনি ব্যক্তি নিজেই। আপনি যদি নিজের ইমোশনকে বুঝতে পারেন, ইমোশনকে যদি সঠিক ও সুন্দরভাবে ড্রাইভ করতে পারেন, তাহলে এটা হবে না। আর এটার সহজ ও সুন্দর পথ হলো বিপদের সময় শান্ত থাকা, এই জবানকে বন্ধ রাখা। এই তখন মনকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করার প্রথম ও প্রধান বুদ্ধি হলো অনেকক্ষণ শ্বাস প্রশ্বাস নেওয়া, মানে কি প্রাণায়াম করা। প্রাণায়াম যদি করেন তাহলে আপনার ভিতর অক্সিজেন চলে আসবে, আপনি নিজের ভিতর চলে আসবেন, আপনার মাইন্ড বডি ইউনাইট হবে, তখন আপনি কিন্তু ইমোশনকে সঠিক ও সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। আর কখনোই এই বিপদের সময় নেগেটিভ ইমোশন এবং অতীতের রিজেন্টমেন্ট, অতীতের গ্লানি, অতীতের অভিযোগ, অতীতের খারাপ অভিজ্ঞতাগুলিকে মনে রাখবেন না। আপনার সঙ্গিনীকে বা বিশেষ করে আপনার সঙ্গে সংযুক্ত মানুষগুলিকে কখনোই অতীতের উদাহরণ দিবেন না, তাহলে কিন্তু সবাই কিন্তু রাগান্বিত হবে, কষ্ট পাবে, আপনার মতোই সেও সাবজেক্টিভ চিন্তা করবে, তখন কিন্তু তাকে তার কাছ থেকে কোঅপারেট পাবেন না, আপনি সঙ্গী হারাবেন। আর আপনি সঙ্গী যদি হারান, লেক অফ লাভে ভুগবেন, লোনলিনেসে ভুগবেন, যত্রতত্র আপনার ভিতর একটা হতাশা ভর করবে, আপনার বিপদ কিন্তু দিন দিন প্রতিদিন আরো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, একটার পর একটা আসতেই থাকবে। সুতরাং বিপদের সময় আমাদেরকে মাইন্ডফুল থাকা হবে, আমার নিজের ইমোশনটাকে, নিজের ভুলটাকে বুঝতে হবে। ইমোশনকে যদি সঠিকভাবে ড্রাইভ করতে পারেন, নিজের ভুলটাকে যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু যে বিপদটা হয়েছে যদি শান্ত থাকেন, একদিন না একদিন একটু না একটু পরেই কিন্তু সমাধান হয়ে যাবে। আর যদি ড্রাইভ না করতে পারেন তাহলে কিন্তু এটা একটার পর একটা বাড়তেই থাকবে। অনেক সময় কিন্তু মানুষের জীবন কষ্টময় হয়ে যায় এই কারণে, এবং সামর্থ্য থাকার পরেও, সঠিক সুন্দর হওয়ার পরেও কিন্তু আপনার বিপদ কিন্তু কমবে না। এটা একটা যুদ্ধক্ষেত্রের মতো। একটা যুদ্ধক্ষেত্রে একজন সৈনিক তার মনে করেন অস্ত্র আছে, অ্যাবিলিটি আছে, বল আছে, মনোবল আছে, সবই আছে, কিন্তু যখন যুদ্ধ লেগে গেছে তখন সে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারেনি, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি, পরিকল্পনা করতে পারেনি, নিজের ইমোশনকে বুঝতে পারেনি, ড্রাইভ করতে পারেনি, শত্রু চিনতে পারেনি। তখন যদি সে যুদ্ধ করে তাহলে কি হবে? হয়তো সে যুদ্ধ করবে, তার কিন্তু বল, মনোবল সব কিছু একসময় কিন্তু আস্তে আস্তে কমে যাবে। কমে যাওয়ার ফলে কি হবে? সেই যুদ্ধের যে মূল লক্ষ্য, জয়ী হওয়া, বিজয় লাভ করা, সেটা আর হবে না। যোগ্যতা থাকার পরেও কিন্তু সে পরাজিত হবে। কৌশল করে সঠিক ও সুন্দরভাবে শত্রুকে যদি আপনি এই যুদ্ধকে বন্ধু বানাতে পারেন তাহলে আপনি জয়ী হয়ে যাবেন। আপনার আমার সবার শত্রু হলো আমাদের নিজের আবেগ। আবেগের প্রকাশ কিন্তু মূলত ঘটে, প্রথম ঘটে কিন্তু আমাদের এই মুখ, মাউথ দিয়ে, কথা দিয়ে, ভাষা দিয়ে, শব্দের ব্যবহারে আমাদেরকে অবশ্যই তখন সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। আমাদের নিঃশ্বাস এবং প্রশ্বাসকে যদি আমরা অবজারভেশন তখন করতে পারি তাহলেই আপনি প্রাণ খুঁজে পাবেন, তখন আপনি বুদ্ধি খুঁজে পাবেন, নিজের মাইন্ড বডি ইউনাইট থাকবে, আপনার সমস্ত শক্তি কিন্তু তখন আপনার পক্ষে চলে আসবে, আপনার বিপদ কেটে যাবে। সবার জীবন বিপদ মুক্ত হোক, সবার জীবন আরও সুখী সুন্দর হোক এবং সবাই আরও ভালো থাকবেন সেই কামনাই রেখে জাপান থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।